সেকান্দার অঞ্চলের নবাব সাহেব, যিনি শিল্পপতি, উনি ওনার দলবল নিয়ে আজকে এখানে জয়েন করছে।
করিম, নবাব হোসেন, তার নেতৃত্বে অনেক মেম্বার বিজেপি থেকেও এসছেন, আবার তৃণমূল থেকেও এসছেন, অন্যান্য দল থেকে এসছেন, তাদেরকে যোগদান করাবো। নামগুলো ঘোষণা।
নবাব হোসেনের নেতৃত্বে এক বিশাল তৃণমূল থেকে জাতীয় কংগ্রেস আজকে যোগদান করবেন। মাসুদ করিম, প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ এবং ভাগবত ডাঙ্গা থেকে বিজেপি মেম্বার আফসার আলী, নয়াবাহাদুরপুর থেকে।
এই মুহূর্তে আমরা ঠিক দাঁড়িয়ে রয়েছি রঘুনাথগঞ্জ 59 নম্বর বিধানসভার সন্মতিনগর গ্রাম পঞ্চায়েতের মারোয়ারি পট্টিতে, যেখানে মূলত অধীর রঞ্জন চৌধুরী এসে উপস্থিত হবেন আর কিছুক্ষণের মধ্যে। আর সেই জনসভায় আজকে মূলত যোগদান করবেন তৃণমূল কংগ্রেস ছেড়ে রঘুনাথগঞ্জ 59 নম্বর বিধানসভার বিশিষ্ট শিল্পপতি নবাব হোসেন। ইতিমধ্যে বেশ কয়েক মাস ধরেই কিন্তু সেই সরগোল উঠেছিল রঘুনাথগঞ্জ 59 নম্বর বিধানসভার বিশিষ্ট শিল্পপতি নবাব হোসেন যোগদান করবেন। আর সেই যোগদানের দিন কিন্তু আজকে। আর রীতিমতো আপনারা লক্ষ্য করছেন, দেখতে পাচ্ছেন যে জাতীয় কংগ্রেসের কর্মী সমর্থকরা এসে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে কয়েক হাজার মানুষ নিয়ে উপস্থিত হয়েছেন রঘুনাথগঞ্জ 59 নম্বর বিধানসভার বিশিষ্ট শিল্পপতি নবাব হোসেন। আমরা সূত্র মারফত জানতে পারছি কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সমর্থকদের নিয়ে তিনি অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে মূলত আজকে জাতীয় কংগ্রেসের পতাকা তুলে নেবেন। সাথে সাথে আজকে মঞ্চে উপস্থিত হয়েছেন প্রাক্তন মন্ত্রী মনোজ চক্রবর্তী। মূলত কেনই বা তৃণমূল কংগ্রেস ছেড়ে জাতীয় কংগ্রেসে যোগদান নবাব হোসেনের, এই নিয়ে রীতিমতো দিকে দিকে সরগোল তৈরি হয়েছে। তবে তিনি কি বলেন, সামনে 2026 যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের লক্ষ্য পূরণের উদ্দেশ্যই কি এই জাতীয় কংগ্রেসের যোগদান, মানুষের বা কি প্রতিক্রিয়া রয়েছে, সেই সমস্ত প্রতিক্রিয়াও আপনাদের সম্মুখে আমরা তুলে ধরার চেষ্টা করব। রীতিমতো মহিলারাও কিন্তু আজকের এই জনসভা তথা যোগদান সভাতে এসে উপস্থিত হয়েছে। ডান প্রান্তে যখন দেখছেন মহিলাদের, অপর প্রান্ত আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় কংগ্রেসের কর্মী সমর্থকরা রয়েছে, সেই কর্মী সমর্থকরা এসে উপস্থিত হয়েছে। আমরা বিস্তারিত তুলে ধরবো Advance News বাংলার পর্দায়। ক্যামেরায় অমিত হাসান বিজয়ের সাথে আব্দুল সামাদ।
এই জনসভা থেকে যোগদান সভা হবে, সেই যোগদান সভায় রঘুনাথগঞ্জের একজন বিশিষ্ট শিল্পপতি যোগদান করছেন। তিনি যদি জাতীয় কংগ্রেসে যোগদান করে আপনাদের কি লাভ রয়েছে?
জাতীয় অনেক লাভ আছে, গরিব মানুষের জন্য সাহায্য করবে, অনেক কিছু উন্নয়ন করবে, এটা আমাদের আশা। যোগদান করাটা অনেক দিন থেকে আমরা শুনছিলাম, অনেক দিন থেকে শুনছিলাম, এখন আজকে তার শুভ সূচনা হতে চলেছে। আমাদের আজকে আনন্দের দিন কি একজন শিল্পপতি ওর দ্বারা যদি কিছু উন্নতি হয় গরিব মানুষের জন্য, তার জন্য আমরা কৃতজ্ঞ।
তাহলে এই যে অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে কি নবাব হোসেন লড়াই করতে পারবেন?
নিশ্চয় পারবেন। ওর সঙ্গে কংগ্রেস কর্মীরা থাকবে, আমরা কংগ্রেসের লড়াকু সৈনিক আছে, লড়াই করবে এবং লড়াই করে জাতীয় কংগ্রেসকে প্রতিষ্ঠিত করবে।
কোথা থেকে আসছেন?
কোথা? নূরপুর অঞ্চল,
যোগদান সভায় নবাব হোসেন বলে একজন শিল্পপতি যোগদান করবেন, উনি যদি যোগদান করে তাহলে কি তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারবেন?
অবশ্যই, অবশ্যই।
নবাব হোসেনের যোগদানকে কিভাবে দেখছেন আপনারা?
ভালো দেখছি।
তিনি কি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবেন?
হ্যাঁ, দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে।
আপনারা তার পাশে
আমরা আছি পাশে।
কেন?
হ্যাঁ, কংগ্রেস দল ভালো লাগে, সভা হয়েছে, এসেছি।
কেন? এখানে শোনা যাচ্ছে যে যোগদান সভা রয়েছে, সেই যোগদান সভায় নবাব হোসেন বলে একজন শিল্পপতি যোগদান করবেন। তিনি যদি যোগদান করেন তাহলে কি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারবেন?
হ্যাঁ, পারবো।
আপনারা কিভাবে রয়েছেন? আপনারা কিভাবে নবাব হোসেনের পাশে থাকবেন?
আমাদের জান থাকতে সব সময় থাকবো, কংগ্রেস দল করে আমরা সব সময় আছি। এবং
সেখানে শিল্পপতি নবাব হোসেন যোগদান করবেন, উনি যে যোগদান করবেন তিনি কি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবেন। উনি খুব মানুষ হিসেবে, ব্যক্তি হিসেবে খুব ভালো মানুষ এবং আমরা মনে করি উনি যোগদান করলে কংগ্রেসের জন্য একটা ভালো সুযোগ এবং উনি এই সমাজের তথা রঘুনাথগঞ্জ বিধানসভার অনেকটাই দুর্নীতিমুক্ত করতে পারবেন।
আপনারা তার পাশে রয়েছেন?
হ্যাঁ, আমরা সবাই ওনার পাশে রয়েছি।
সাধারণ মানুষের সাথে নবাব হোসেনের কেমন সম্পর্ক?
খুব ভালো সম্পর্ক। উনি সবার সাথে গরিব ধনী মানে সবার সাথে ভালোভাবে কথা বলে এবং ভালোভাবে মিশে থাকেন।
কোথা থেকে আসছেন?
আমি নূরপুঞ্জ অঞ্চল থেকে এসেছি।
2026-এ কংগ্রেসের সরকার দেখতে চাই বাঙালের।
নবাব হোসেন যে আজকে যোগদান করছে, তিনি কি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারবেন?
হ্যাঁ, পারবো না কেন, পারবো। আমরা চাই টিএমসি আর বিজেপি যেন চলে যায় ভারত থেকে।
কেন? কেন?
টিএমসি বিজেপি একই তো দল, দুটোই একই, দুটোই একই দল।
কোথায় এসেছেন?
জেলা কংগ্রেসের
আমরা এসেছি আজকে সম্মতিনগর মারোয়ারি পট্টিতে যোগদান সভায়।
এই যোগদান সভায় কে যোগদান করছে?
আমাদের
বিভিন্ন এলাকা থেকে
সেকান্দার অঞ্চলের নবাব সাহেব, যিনি শিল্পপতি, উনি ওনার দলবল নিয়ে আজকে এখানে জয়েন করছে।
তো একাধিক শিল্পপতিকে তৃণমূল কংগ্রেসের বিধায়ক করা হয়েছে, সাংসদ করা হয়েছে, তাও তো গরিব অসহায় মানুষের পাশে থাকে না। তাহলে নবাব হোসেন কি থাকবে আপনাদের?
হ্যাঁ, কেন থাকবে না, থাকার জন্য তো এসছে।
তিনি তো একজন শিল্পপতি, তিনি তো একজন শিল্পপতি।
উনি শিল্পপতি, সবাই শিল্পপতি তো এক হয় না। হ্যাঁ, কাজে সবাই সব শিল্পপতি এক নয়। নবাব সাহেবের যে ওর মতো হবে তা হতে পারে না।
কোথা থেকে আপনি?
আমি আসছি আমাদের হ্যাঁ জঙ্গিপুর বিধানসভার জরুর অঞ্চল থেকে।